আপনারা ভেবে থাকবেন যে আপনার বাড়ির আশেপাশে আনাচে কানাচে বিভিন্ন রক্তদানের সংগঠনগুলো গড়ে উঠছে। এই বিষয়টা অনেকেই, অনেক নেটিজেনরা, অনেক বড় বড় স্বেচ্ছাসেবীরা নেগেটিভভাবে নেওয়ার চেষ্টা করছে। আমি তাদেরকে জানাতে চাই, ভাই একটু থামেন। আপনার এলাকায় যত বেশি রক্তদানের স্বেচ্ছাসেবী সংগঠন প্রতিষ্ঠা হবে, যত বেশি সংগঠন গড়ে উঠবে, তত বেশি মঙ্গল। কেন বলছি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করছি, শোনেন। সেটি হচ্ছে, আপনার এলাকায় যখন বেশি বেশি সংগঠন তৈরি হবে, বেশি বেশি সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক বিভিন্ন পদে দায়িত্ব নেবে। তারা কি করবে? তাদের সংগঠনটিকে সঠিকভাবে পরিচালনা করার জন্য আপ্রাণ চেষ্টা করবে, রক্তদাতা তৈরি করবে, ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন করবে, অসহায় মানুষদের পাশে থাকবে। তো এই বিষয়গুলো একটু ভাবতে হবে। যত বেশি সংগঠন হচ্ছে হোক না, ততই আমাদের দেশ ও সমাজের জন্য মঙ্গল। কারণ বর্তমান অবস্থানে দাঁড়িয়ে যত রোগী রক্ত পাচ্ছে, মুমূর্ষু অবস্থায় তাদের যে জীবন সন্ধিক্ষণে সেই মুহূর্তে যে রক্তদান করে আসছেন রক্তদাতারা, আজ থেকে বিগত পাঁচ সাত বছর আগে দেখবেন এত সংগঠন ছিল না বলেই অনেক মুমূর্ষু রোগীকে প্রাণ দিতে হয়েছে, রক্তের অভাবে তারা মারা গেছে। আমি মনে করি হোক না, আপনি যদি একজন সিনিয়র স্বেচ্ছাসেবী হয়ে থাকেন, সিনিয়র ভলান্টিয়ার হয়ে থাকেন, তাহলে আপনার উচিত হবে আপনার এলাকায় যত বেশি স্বেচ্ছাসেবী সংগঠন, যত বেশি রক্তদানের সংগঠন গঠন হচ্ছে, প্রতিষ্ঠা হচ্ছে, তাদের পাশে থাকা, তাদেরকে সহযোগিতা করা, সুপরামর্শ দেয়া, সে সংগঠনটি কিভাবে দ্রুততর এগিয়ে যাবে, কিভাবে সংগঠনটি পরিচালনা হবে, অসহায় মানুষের পাশে দাঁড়াবে। আপনার সেই সিনিয়র হিসেবে সঠিক পরামর্শ দিয়ে সংগঠনগুলির পাশে থাকার দায়িত্ব আপনার। হ্যাঁ, এই কথাটি ভুলেও বলবেন না যে এত বেশি সংগঠন, এত বেশি সভাপতি, সেক্রেটারি। আমি বারবার দীপ্ত কণ্ঠে বলতে চাই, আমি বারবার এই কথাটি বলার চেষ্টা করি, হোক না ভাই সংগঠন, যত বেশি সংগঠন হবে তত স্বেচ্ছাসেবী বাড়বে। হোক না আমাদের আশেপাশে বেশি বেশি সংগঠন, হোক না অসহায় মানুষের সেবা, হোক না মুমূর্ষু রোগীদের সেবা, মুমূর্ষু রোগীরা যেন চাওয়া মাত্র রক্ত পায়, সে রক্ত পেয়ে হাসপাতাল থেকে সুস্থ হয়ে বাসায় ফেরে। ধন্যবাদ আপনাদের।